ভাগ্য ভাগ্য ভালো হওয়া, মহান রব্বুল আলামিনের প্রিয় পাত্র হওয়া, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় পাত্র হওয়া, এটা কি একবার সহজ কাজ? নিশ্চয়ই সহজ নয়। সৌভাগ্যবান যারা আল্লাহ, যেই ব্যক্তিকে আল্লাহ পাক ভালোবাসবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসবেন, সেই ব্যক্তি তো সৌভাগ্যবান, তার আর কি আছে, তার ভাগ্য অটোমেটিক খুলে যাবে। তো এরকম সৌভাগ্যবান হওয়ার জন্য একটা মানুষের ভিতরে এগারোটি গুণ থাকা উচিত। সেই এগারোটি গুণ সম্পর্কে আজকে আমরা জানবো। মিলিয়ে দেখুন যে আপনি সেই সৌভাগ্যবানের ভিতরে আছেন কিনা। নাম্বার ওয়ান, এক নাম্বার, যে কোরআন শিখে ও অন্যকে শেখায়। যে ব্যক্তি নিজে কোরআন শেখে এবং শিখে অন্যকেও কোরআন শিখায়। নাম্বার টু, দুই নাম্বার, যাদের ব্যবহার আখলাক খুব সুন্দর। আমাদের সমাজে কিছু লোক আছে তাদের তাদের সাথে কথা বললে মনটা ভালো হয়ে যায়, আবার কিছু কিছু ব্যক্তির সঙ্গে কথা বললে মন খারাপ হয়ে যায়, রাগ উঠে, রাগান্বিত হয় মানুষ। তো যেই ব্যক্তির সঙ্গে কথা বললে মন ভালো হয়ে যায় সেই ব্যক্তি হচ্ছে সৌভাগ্যবান, তাকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহ নবীও ভালোবাসেন। যে ধার নিয়ে ভালো মানুষের পরিচয় দেয়, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। ধার নেয় মানুষ, ধার নেয়, ধার নেওয়ার পরে ভালো মানুষের পরিচয় দেয়। এখানে এটাতে কি বোঝানো হয়েছে, অর্থাৎ নির্দিষ্ট সময়ে সেই ধার যার কাছ থেকে নেওয়া হলো সে আপনার কাছে আসার আগেই আপনি তার ধারটাকে পৌঁছে দিবেন। এটা হচ্ছে ভালো মানুষ। আর এই ধরনের ব্যক্তিরা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, যার কাছ থেকে সবাই ভালো কিছু আশা করে এবং যার কাছ থেকে কেউ ক্ষতির আশা করে না। অর্থাৎ কোন একজন ব্যক্তির কাছ থেকে মানুষ আশা করে যে উনি এই কাজটা ভালো করবেন, উনি আমাদের জন্য মঙ্গল করবেন, আমাদের দেশের জন্য উন্নয়ন করবেন, তার কাছ থেকে আমরা খারাপ আশা করি না, সে খারাপ কাজ করবেন না। এই ধরনের কোনো ব্যক্তি থাকলে সে আল্লাহর একজন প্রিয় পাত্র। যে তার স্ত্রীর কাছে ভালো, স্ত্রী, আপনার স্ত্রী যদি আপনাকে সার্টিফিকেট দিয়ে দেয় আপনি ভালো, তাহলে মহান রব্বুল আলামিনও আপনাকে সার্টিফিকেট দিয়ে দিবেন আপনি ভালো। যে গরিবকে খাবার দেয় আর সালামের জবাব দেয়, সালামের জবাব দেওয়া, আমরা দেখি সমাজে এরকম কিছু ব্যক্তি আছে যাদের ভাব খুব বেশি, যারা নিজেকে খুব বড় মনে করে, দামি মনে করে, তাদেরকে সালাম দিলে সালামের জবাব দেয় না, ঠিকমতো তাকায়ও না, মাথাও নাড়ায় না, কিছুই না। মানে আবার অনেকে দেখা যায় সালাম দিল, তাকাইলো, তাকায় চলে গেল, কোনো আনসার নাই। এই ধরনের ব্যক্তিরা আল্লাহর কাছে প্রিয় না। যারা সালামের জবাব দেয় এবং অসহায় গরিব ব্যক্তিদেরকে খাবার দেয়, ওই ব্যক্তিরাই আল্লাহর কাছে প্রিয়, তাদের ভাগ্যই ভালো। যে নামাজে দাঁড়িয়ে অন্যকে জায়গা করে দেয়। নামাজ আমাদের সমাজে এরকম আছে, দেখা যায় বিশেষ করে শুক্রবার আহ জুম্মার নামাজের মসজিদে এবং মসজিদের বাইরে উভয় জায়গায় সংকট দেখা দেয়, জায়গার সংকট দেখা দেয়। তো সেখানে কিছু ব্যক্তিকে দেখা যায় তারা নিজেরা চাইপা চিপা আরেকজনকে ডাকে, আসেন ভাই আসেন, পাশে দাঁড়ান। এই ব্যক্তিগুলো মহান রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয়। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমরা এই সব কাজগুলি আমরা করতে পারি, কিন্তু আমরা অনেকেই করি, অনেকেই করি না। যাদেরকে আল্লাহ অনেক হায়াত দিয়েছেন এবং সম্পূর্ণ হায়াতটাই সে ভালো কাজে ব্যয় করেছে। আমাদের তো এখন হায়াত কম, বর্তমান জমানায় বা পঞ্চাশ ষাট সত্তর বছরের বেশি বাঁচা মুশকিল হয়ে যায়। তার চেয়েও বেশি হায়াত যারা পেল এবং সম্পূর্ণ হায়াতটাই যারা ভালো কাজে ব্যয় করলো, চুরি চামাই, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, এই ধরনের খারাপ কোনো কাজ তারা করে নাই, ব্যবহার ভালো ছিল, এই ব্যক্তিগুলো মহান রাব্বুল আলামিনের কাছে প্রিয় ব্যক্তি এবং তারাই সৌভাগ্যবান। যারা মানুষের উপকার করে, হিংসা করে না, মানুষের অন্যের উপকার করে, অন্যের কোনো সমস্যা দেখলে, কোনো বিপদ দেখলে সেই বিপদে মানুষ ঝাঁপায় পড়ে, আগায় যায় সে বিপদ থেকে তাদেরকে উদ্ধার করার জন্য, এবং কারোর বিরুদ্ধে কথা বলে না, হিংসা, অহংকার এই কাজগুলো করে না, তারা মহান রাব্বুল আলামিনের কাছে প্রিয় ব্যক্তি। যে তার বন্ধুদের, প্রতিবেশীদের মধ্যে ভালো, যে ব্যক্তি বন্ধু বান্ধব এবং প্রতিবেশীদের মধ্যে ভালো, আল্লাহ তাকে বলে দেয় ভালো। অতএব আমরা আমাদের আশেপাশের প্রতিবেশী এবং বন্ধুদের কাছে ভালো থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যার অন্তর পবিত্র, যে সবাইকে মাফ করে, হিংসা করে না, কোনো শত্রুতা নেই, কারোর সাথে শত্রুতামি করে না, হিংসা করে না, অন্তর অন্তর পবিত্র, কোনো প্রকারের পেজগি লাগায় না, কারো ভালো দেখে তার মন খারাপ হয় না, এই ধরনের ব্যক্তিরা সৌভাগ্যবান। এই ব্যক্তিগুলাকে মহান রাব্বুল আলামিন ভালোবাসেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসেন। তো আমরা ইনশাআল্লাহ এই এগারো জন, এই এগারো শ্রেণীর মানুষের মধ্যে থাকার চেষ্টা করব। আমাদের ভিতরে এই এগারোটা বৈশিষ্ট্য ঢোকানোর চেষ্টা করব। কঠিন কিছু না, কিন্তু এই জিনিসগুলো অত্যন্ত সহজ, কোনোটাই কঠিন না। পাহাড় সমান আপনাকে পাহাড়ে উঠার মতো কঠিন না, আকাশ থেকে ঝাঁপ দেওয়ার মতো কঠিন না, খুব সহজ সহজ কাজ। জাস্ট সব বিষয়ের একটা বিষয়ের এখান থেকে আপনি যদি সর্বোপরি এই এগারোটা থেকে একটাকে মানে এগারোটাকে একটা বানাইতে পারেন, সেটা হচ্ছে যে আপনার ব্যবহার ভালো। আপনি যদি মনে করেন যে এগারোটাকে আমি সব মিলে একটা করে ফেলবো, তাহলে আপনি বলতে পারেন যে আপনার ব্যবহার, আপনার ব্যবহার যদি ভালো হয় তাহলে বাকি দশটা অটোমেটিক হয়ে যাবে। তা আমরা আমাদের ব্যবহারটাকে ভালো করার চেষ্টা করব, অন্যের উপকার করার চেষ্টা করব, অন্যের মঙ্গল করার চেষ্টা করব, আমাদের ভাগ্য ভালো হয়ে যাবে। অর্থাৎ মহান রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ভালোবাসবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।